তো আমরা বিয়ে বাড়িতে যা আসার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ছেলে তো চশমা নতুন জামা পরে আগে থেকেই রেডি, কারণ ও বিয়ে বাড়িতে আসার জন্য খুবই এক্সাইটেড। তো এই জন্য ও বলছিল যে মা আমাকে একটু ভিডিও করো, কেমন লাগছে। তো এই জন্য ভিডিও করলাম। ও তো নিজে নিজেই জামা প্যান্ট, স্যান্ডেল, চশমা, ঘড়ি সব নিজে নিজেই পরেছিল। আর ওর ঘড়িতে আলো জ্বলছিল, এই জন্য দেখাচ্ছিল। আর গান বাজছিল ঘড়ি থেকে। ঘড়িটা কেনার পরও খুবই খুশি হয়েছে। এই বিয়েতে আসার জন্যই ঘড়িটা কেনা হয়েছে। আর আগের যে চশমাটা ছিল সেই চশমা পরিয়ে দিয়েছি, আর নতুন যে চশমাটা ওই চশমাটা এখনও পরাইনি। তো আমি বাড়ির থেকে আসার সময় ভয়েস দিতে পারিনি, এই জন্য বিয়ে বাড়িতে আসার পরে ভয়েস দিচ্ছি, তো এই জন্য মানুষের কথা শোনা যেতে পারে। তো আজকের মতো একটু ম্যানেজ করে নিও তোমরা। তো এই যে আমরা আগে চলে এসেছিলাম, তো এসে আর পথ চিনছিলাম না এই পথটা, তো এই জন্য দাঁড়িয়েছিলাম। তো আগের দিন দিদিরা এসেছিলো, তো ওদের জন্য দাঁড়িয়েছিলাম। ওরা একটু পিছনে মোটরসাইকেলে তেল নিচ্ছিল, এই জন্য দেরি হচ্ছিলো। তো আমরা পৌঁছে গেছি। আসার পরেই দেখলাম খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো ডেকোরেশনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ে বাড়িতে লোক তো সবসময় সবসময়ের জন্যই গম গম করে। তো এই যে কলা গাছ গাড়া হয়েছে, আর সাউন্ড বক্স আছে পাশেই, আর মানুষ ঘোরাফেরা করছে বিয়ে বাড়িতে বিলে কথা। আর এই যে উপরে ছাইমানা, তার উপরে টিন দেওয়া আছে, কারণ বৃষ্টি আসতে পারে এই জন্য। তো গতদিন এটা হচ্ছে বাড়ির ভিডিও, গতদিন রাত্রিবেলা ফুচকা এনেছিল, তো ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে। তো গপ গপ করে তো ফুচকা খাচ্ছিলাম, ফুচকা দেখলে মাথায় কাজ করে না। তো ভিডিও বাদ দেওয়া রেখে আমি ফুচকা খেতে বসে গেছি। কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিয়ে বাড়িতে আসার জন্য বেশি কিছু ভিডিও করতে পারিনি, তো যেটুকু ভিডিও করেছি ভালো লাগলে দেখবে, আর অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো, তাহলে ভিডিও করার চাহিদাটা আরও বেশি বেড়ে যায়, আর কমেন্টগুলো পড়তেও খুব সুন্দর লাগে। তো বিয়ে বাড়িতে কী কী হয় না হয় তোমাদের সাথে যদি ভিডিও করতে পারি অবশ্যই শেয়ার করব। তো take care, bye, good night.